ইসকন নামক ব্রাহ্মণ্যবাদী আধিপত্য প্রতিষ্ঠার জন্য তারা এ দেশে একটা মহাগোলযোগ সৃষ্টি করতে চায়। এরকমটি পরিবেশে কোনো ইমানদার, আল্লাহ বিশ্বাসী, নেককার পরহেজগাররা এ দেশের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য ঘরে বসে থাকার আর কোনো সুযোগ নেই। সবাইকে সোচ্চার হতে হবে। ব্রাহ্মণ্যবাদী আধিপত্য প্রতিহত করে ইসলামের মূল্যবোধের ভিত্তিতে আমার দেশে আমরা ইসলামের মূল্যবোধ দ্বারাই পরিচালিত ইসলামের আল্লাহর দেওয়া আইন দিয়ে এ দেশকে আমরা চালাইতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে বিষয়ের উপরে আমরা কোরআনে কারিমের আয়াত উপস্থাপন করছি, আমি সরল অনুবাদ শোনাচ্ছি। আল্লাহর আরশবাহী ফেরেশতা এবং তার অমান হাওলাহু আশপাশের ফেরেশতারা আল্লাহর কাছে এভাবে দোয়া করতেছে, রব্বানা, হে আমাদের রব, তুমি তাদেরকে সেই স্থায়ী জান্নাতে প্রবেশ করাও যার ওয়াদা তুমি করেছো, এবং তাদেরকে জান্নাতে প্রবেশ করাও ওমান সালাহা সলিহিন, সালাহা থেকে সলিহিন, পিতামাতা, স্বামী স্ত্রী, ছেলে সন্তান, যারাই সলিহীন বান্দা, তাদের সবাইকেই তুমি জান্নাতে প্রবেশ করাও। নিশ্চয়ই হে আল্লাহ, তুমি অপ্রতিরোধ্য ক্ষমতার অধিকারী, তুমি প্রজ্ঞাময়। কেয়ামতে আখেরাতের সমস্ত দুঃখ কষ্ট প্রতিবন্ধকতা দূর করে তাদেরকে তুমি তোমার রহমত দিয়ে, তোমার রহমত দ্বারা সিক্ত করিও, আর তুমি তাদেরকে চরম সফলতা দান করিও। অহুয়া ফাউজুল আজিম, আর এটাই হবে মহান রবের পক্ষ থেকে চরম সফলতা। সম্মানিত উপস্থিতি, পিতামাতাকে নিয়ে ছেলে সন্তান নাতিপুতি জান্নাতে যাব, শর্ত হলো সলিহীন বান্দা হতে হবে। ফেরেশতারা সলিহীন বান্দাদের জন্য আল্লাহর কাছে এভাবে দোয়া করতেছে। সাত নাম্বার আয়াতে ইমানদার শব্দ আছে, সেই সাথে ফাগফির লিল্লাযীনা তাবু, যারা তওবাকারী, সেই সাথে তারা আরো বলতেছেন যারা আল্লাহর পথে পরিপূর্ণ, আত্তাবাউ সাবিলাক, আল্লাহ তোমার পথে পরিপূর্ণভাবে পরিচালিত যারা। তাহলে সালিহীন বান্দা বলতে আমরা নেককার, পরহেজগার, ইবাদত গুজার ভালো মানুষকে সালেহীন বলে থাকি। সালেহীন প্রথমে ইমানদার, মোমেন, এরপরেই মুসলিম, এরপরেই মুত্তাকি, এরপরেই মুহসিন। মুহসিনের দরজা ইসলামী জীবন ব্যবস্থার ক্ষেত্রে সর্বোচ্চ স্তর হল মুহসিনের স্তর। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ইমানদার আল্লাহকেই বেশি ভালোবাসবে। ভালোবাসার গভীরতা যার যত বেশি সে মুহসিন। আল্লাহর ভালোবাসায়, আল্লাহর মহাব্বতেই কেবলমাত্র নেককার পরহেজগারি জীবন যাপন করে সেই ব্যক্তি মুহসিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহসিনদের বৈশিষ্ট্য এভাবে শুরু করলেন। অন্যতম বৈশিষ্ট্য, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। সততা, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, বীর কল্যাণ কাজ, ইসলামের কল্যাণমূলক কাজকে বীর বলা হয়। এই কল্যাণমূলক কাজে ধাবিত করে শেষ পর্যন্ত ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, এই অসংখ্য ভালো কাজ তাকে জান্নাতে পৌঁছিয়ে দেয়।